আমি কিন্তু লুঙ্গি মাস্তান, তুই তো আমাকে জানিস আমার ক্ষমতার সম্বন্ধে।
अच्छा।
আমার সাথে তুই মেলা অপারেশন করছিস,
হুম
কিন্তু তোর একটা অভ্যাস খারাপ আছে, যে কোনো অপারেশনে আমি চোদন খাচ্ছি, পিছন দিকে দেখি তুই নাই, এগুলা কি ঠিক?
হুম সুদন আমি তোমার সাথে খাবো, তুমি ডাকাতি করো যদি দশ টাকা, তুমি আমাকে দাও দুই টাকা, সুদন আমি তোমার সাথে খাবো। হ্যাঁ কোন ওস্তাদ কোন?
হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে যে তো একটা বিষয় মাথায় খেয়াল রাখিস, সামনে যেহেতু ঈদ, বুঝছিস, সেহেতু রান্না বান্না কিছু করতে হবে।
হুম হুম হুম
তুই তো বুঝিস আমার তো আবার চার পাঁচটা গার্লফ্রেন্ড, সবারই তো ধর মন জোগাতে হয়। হুম, তোর গার্লফ্রেন্ড তো আছেই। হুম, আমার কথা হলো মনোযোগ দিয়ে শুনিস, যে কোনো ফিটিং ফাটিং এর সময় আবার পলানোর চেষ্টা করিস নি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
আরে যে স্টেশন দেখতেছিস, এই স্টেশনে ধর আমার কথা সব উঠে বসে, এই ধর, হুম, আবার শুধু তাই নাকি রে, আবার মনে কর এই যে স্টেশন মাস্টার, কুলি, দিন মজুর, আমার তো দেখলে দেখলে সালাম ঠুকে রে, আমার কথা সব উঠে বসে।
তাই
তবে হ্যাঁ
কিরকম তোকে জানি। হুম কোন
হ্যাঁ, এর আগে তোর মনে আছে ওই যে একটা অপারেশন করতে গেছিলাম, আমি সামনে থেকে দেখেছি টাকা পয়সা লিছি, আমাকে ধরে লোকজন কেলাচ্ছে, তুই দেখি পিছন থেকে নাই। এগুলাই তোর খুব খারাপ অভ্যাস। শোন, আজকে মানে স্টেশনে লোকজন বেশি আছে, ধান্দা পানি বেশি হতে পারে, বুঝছিস? কিন্তু তোর যা অভ্যাস, আমাকে দেখি পিছে টাকার বেলা তুমি এসে শুল বানাইলাও, ঠিক আছে, কিন্তু কাজের বেলায় আমি খালি শুধু মার খাই। কিন্তু
লোক কো ওস্তাদ, স্টেশনের লোক কো? পাঁচজন লোক, এর মধ্যে থেকে কিভাবে ফিটিং দেবেন আপনি?
তুই তো কানা রে, সেটা আমি দেখবো, তোর চিন্তা করা লাগবে না। এদিকে আয়, আগে পরিস্থিতি দেখি।
হুম
শোন, এই যে নতুন মাল, নতুন মাল কিনেছি বাকিতে, এখনো তাই নতুন মালের টাকা দেওয়া হয়নি। তাইলে কিভাবে কি কাজ করতে তুই বুঝতে পারছিস নাকি? কিন্তু সমাজে তোর তো একটা খারাপ অভ্যাস আছে, পিছন দিকে খালি পলাশ, আজকে আর পলাশ নেই।
খোলাবো না ওস্তাদ, আপনি কাম করেন।
হুম হুম এ ভাই এদিকে আসেন।
এই কাম সারিছে ইয়াং ছেলে, মাস্তান টাইপের তো লোক
সালাম আলাইকুম ভাই।
হুম বসেন।
দেখতেছি। ইয়া ওস্তাদ আপনি একটু বসেন, কথা কোন কাজ সারেন, আমি একটু একটুখানি জটিল সমস্যা বদলে হাত দিয়ে না আমি চলে আসবো।
হুম হুম কিন্তু আগের মতো যেন আবার না হয়।
না হবি না।
আপনি লুঙ্গি মাস্টারের নাম শুনছেন কোনোদিন?
হ্যাঁ ভাই, তাহলে আপনি কি সেই লুঙ্গি মাস্তান?
হুম, আমি সে লুঙ্গি মাস্তান। এখন ঘটনা হচ্ছে তোর সামনেতে, এখন তোর কাছে কি কি আছে বার কর।
ভাই আমার কাছে কিছু নাই ভাই।
এটা দেখছিস, মিথ্যা কথা বলবি তো গুলি করে তোর মাথা খুলে উড়ে দেবো। বার কর, কি কি আছে বার কর।
আছে ভাই, একটা ফোন আছে ভাই, আর কিছু নাই ভাই।
হুম শোন, অরিজিনাল না নকল রে? ভালো ফোন তো?
অরিজিনাল ভাই।
সম্বন্ধে শোন, এখানে বসে থাকবি, আমি এখান থেকে হাঁটে যাওয়ার পর তুই যাবি। আদে আর কেউ যদি বলে যে কে কাড়ি নিছে, তুই বলবি আমি কেউ লাড়িনি, আমি কাউকে চিনিও না, এখানে থাক সম্বন্ধে।
আচ্ছা ভাই।
আমার শাকরে যে কোথায় গেল, এই সম্বন্ধে পলাইল না নাকি? এই তুই এখানে থাকবি, থাক।
সম্বন্ধে আমার, তুই আমার শখের ফোন কাইয়ে লিছু। আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো কি করি? আমার শখের ফোন। তুই যাবো কোন পাত দিয়ে আমি দেখবো নি, যাওয়ার পাত দিয়ে একটাই রাস্তা আছে, যা।
যা শালা, মাল কামানি হয়ে গেছে, এখানে বেশি থাকা যাবে না। শালা কোন দিক দিয়ে কখন কে আসে, ভাব তো সেই নিলাম, কিন্তু শালা আমার সাকরাত শালা জাহাঙ্গীর শালা শালা খালি টাকার ভাগ টাকার ভাগ টাকার ভাগ, কাজের বেলা নাই শালা।
ওস্তাদ, আরে আপনি চলে আছেন, আমি ওটি যাই খুঁজে খুঁজে আসতেছি।
হ্যাঁ তোর কামই তো ওই লোকজন ধরে আমাকে পিটুক, তারপরে তোর আশা। চ, আরে মাল হয়েছে চ, একটা মোবাইল ফোন পাইছি, সেই মানে সেরকম সুন্দর, মেলা মেলা টাকা দাম হবে।
মাল হয়েছে কি
তাড়াতাড়ি উঠ সম্বন্ধে, এখানে দেরি করিস নি।
না? আমাকে অর্ধেক কিন্তু দেওয়া হবে।
আরে খোদা রে, সম্বন্ধে অর্ধেক মারাইছে, ধরলে পারে পেটে ছাল থাকবে না।
আচ্ছা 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 চলে।
তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ।
শালা সম্বন্ধে লুঙ্গি মাস্তান, তুই আমার স্টেশনে পায়া আমার ফোন ডালিয়ে আলিসু। আজ দুই দিন যাবত আমার গার্লফ্রেন্ডের সাথে আমি কথা বলতে পারিনি। আ সম্বন্ধে, আজ তোকে পিটবো, তোর পার্টনারে পিটবো। আয়। কি ব্যাপার লুঙ্গি মাস্তান না? আয় সম্বন্ধে আয়। থাম সম্বন্ধে থাম, তুই লুঙ্গি মাস্তান না?
ভাই আমি লুঙ্গি মাছ কি হয়েছে ভাই?
ব্যাপার সেদিন যে আমাকে স্টেশনে পায়া আমার ফোনটা নিল, আজ দুই দিন যাবত আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারিনি। ফোন বের কর,
ভাই আজকে ছেড়ে দেন ভাই, আজকে মতো ছেড়ে দেন।
ফোন বের কর।